আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম একটা ভিন্ন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সবজি নাড়ু বা প্রোটিন বলস। প্রোটিন বলস, অবাক হবেন না, হ্যাঁ, সবজি দিয়েও প্রোটিন বল বানানো যায়। আসছে রোজায় এইটা বানিয়ে সংরক্ষণ করে দিতে পারেন। ইফতার শেষে একটা খেলে যথেষ্ট। এর জন্য শুরুতেই আমি আধা কেজি দুধ নিয়ে মাওয়া বানিয়ে নিয়েছি আর নারকেল হালকা ভাজা দিয়ে নিয়েছি। আর সুগন্ধি একটা মশলা বানাবো, এর জন্য নিয়েছি আমি 2 চা চামচ মৌরি, আদা, কালো গোলমরিচ, কালো জিরা, 2-3টি লং, 2-3টি এলাচ, জয়ফল আর দারুচিনি দিয়ে ভালো করে ভেজে গুঁড়া করে নিব। আর এখানে দিয়ে দিব বাদাম, চীনা বাদাম, আর দিয়ে দিব আখরোট, কাজু বাদাম, কিশমিশ। আমার ঘরে যে বাদামগুলো ছিল আমি সেগুলো ইউজ করেছি। আর রোস্ট করে নিব তিল, কাঠবাদাম সিদ্ধ করে ছিলে নিব। বাকি উপকরণগুলো হচ্ছে ঘি, নলেন গুড়, তেল, লবণ, ভাজা মশলা, নারিকেল, খোয়া, বাদাম, তিল আর মিষ্টি কুমড়ার দানা। সবজিগুলো আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এখানে আছে মূলা, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, গাজর আর পেঁপে। এগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি তেল আর পরিমাণ মতো ঘি। ঘিটা সবার টেস্ট অনুযায়ী নেবেন, যে যেমন খেতে পারেন ঠিক তেমনই নেবেন। আর দিয়ে দিব একটা তেজপাতা ছিঁড়ে গ্রেট করা সবজিগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব মিষ্টি আলু, গাজর, মিষ্টি কুমড়া আর পেঁপে, মূলা দিয়ে আমি সামান্য লবণ দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে আমি সব মিশিয়ে দিব, সব সবজি যেন মিশে যায়। আর দিয়ে দিব বাদামের গুঁড়া, নারিকেল আর খোয়া। দিয়ে আমি ভালো করে নাড়ব যাতে সব মিশে যায় গায়ে গায়ে। এখন দিয়ে দিব ভাজা মশলা।
নলেন গুড়, গুড় দেওয়ার পর ভালো করে মিশিয়ে দিব যাতে করে মিষ্টিটা সব জায়গায় পৌঁছে যায়। আর দিয়ে দিব ভাজা বিন্নি চালের গুঁড়া। আপনারা যে কোনো চালের গুঁড়ি দিতে পারেন। চালের গুঁড়ি দিলে সুবিধা হয়, এটা পানিটা শোষণ করে নেয় আর নাড়ু বানাতে সুবিধা হয়। এটা হয়ে গিয়েছে, আমি একটি প্লেটে ছড়িয়ে দিয়েছি যাতে করে ঠান্ডা হয়ে যায় এবং নাড়ু বানাতে সুবিধা হয়। যে যেরকম সাইজ বানাতে চান সেরকম সাইজ নিয়ে গোল গোল করে বানিয়ে নেবেন। আর তিল, মিষ্টি কুমড়ার দানাতে আমি দিয়ে কোট করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি। অন্য সব প্রোটিনস বল খেলে অ্যাসিডিটির প্রবলেম হয়, এটাতে হবে না, কারণ এতে আছে মূলা, পেঁপে আর নলেন গুড়, যেটা কিনা অ্যাসিডিটি রোধ করতে সহায়তা করে। তো আজকে বানিয়ে ফেলুন বাড়িতে সবজি প্রোটিন বলস বা নাড়ু।